মন খারাপ, খুব কষ্ট হচ্ছে, খুব অসহায় লাগছে, তবে কথাগুলো মিলিয়ে নিন, দেখুন তো সত্যি কি না। থাকার জায়গা আছে, শরীরে কাপড় আছে, দুবেলা খেতে পান আর রাতে ভালো ঘুম হয়, তাহলে বুঝবেন গোটা পৃথিবীর 75% লোকের চেয়ে আপনি ধনী। পকেটে যদি মানিব্যাগ থাকে, আপনি আপনার পছন্দ মতো কিছু কিনতে পারেন, যেখানে খুশি যেতে পারেন, তবে বুঝবেন গোটা পৃথিবীর 20% ধনীর মধ্যে আপনি একজন। সুস্থ সবল রোগবিহীন শরীর নিয়ে যদি আপনি আজকের দিনটাতে বাঁচতে পারেন, তাহলে বুঝবেন পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের মধ্যে আপনি একজন ভাগ্যবান। জীবনে কি পেয়েছেন কি না পেয়েছেন এটা মেলানোকে জীবন বলে না। আসুন আজ থেকে কারো উপর অভিযোগ না করে সুন্দরভাবে জীবনটাকে উপভোগ করি। পৃথিবীতে সবচেয়ে সুন্দর দৃশ্য হলো কাউকে হাসতে দেখা, নিজের কষ্টের চেয়েও কষ্ট হলো কাউকে কাঁদতে দেখা। সবচেয়ে ভালো লাগবে যদি জানতে পারি আমার জন্যই কারো মুখে হাসি ফুটেছে। প্রয়োজনের চেয়ে বেশি অর্জন করেছি, তবে টাকা নয়, কিছু বাস্তব অভিজ্ঞতা। 60 বছরের একটা ছোট্ট ছেলে 1 টাকার কয়েন হাতে নিয়ে দোকানে গিয়ে বলল, আপনার দোকানে কি ঈশ্বরকে পাওয়া যাবে? দোকানদার ছেলেটির কথা শুনে ছুঁড়ে ফেলে দিয়ে ছেলেটিকে তাড়িয়ে দিল দোকান থেকে। ছেলেটি আরেকটি দোকানে গিয়ে 1 টাকার কয়েনটি দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। দোকানদার বলল, এই ছেলে, 1 টাকা দিয়ে কি চাও তুমি? ছেলেটি বলল, আমি ঈশ্বরকে চাই, আপনার দোকানে আছে? দ্বিতীয় দোকানদারও ছেলেটির সাথে খুব খারাপ ব্যবহার করে তাড়িয়ে দিল দোকান থেকে। কিন্তু অবুঝ ছেলেটি হাল ছাড়ল না। একটার পর একটা দোকান ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে 24টা দোকান ঘোরার পর এক বয়স্ক দোকানদার জিজ্ঞাসা করল, তুমি ঈশ্বরকে কিনতে চাও কেন? কি করবে ঈশ্বরকে দিয়ে? এই প্রথম কোনো দোকানদারের মুখে এরকম কোনো প্রশ্ন শুনে ছেলেটির চোখে মুখে আশার আলো ফুটে উঠল। নিশ্চয়ই এই দোকানে ঈশ্বরকে পাওয়া যাবে। হতচকিত কণ্ঠে ছেলেটি উত্তর দিল, আমার তো বাবা নেই, এই দুনিয়ায় আমার মা ছাড়া আর কেউ নেই। আমার মা সারাদিন কাজ করে, আমার জন্য খাবার নিয়ে আসে। আমার মা এখন হাসপাতালে। মা মরে গেলে আমি খাবো কি? আমি থাকবো কার কাছে? আমি কাকে জড়িয়ে ধরে রাতে ঘুমোবো? ডাক্তার বলেছে একমাত্র ঈশ্বরই পারে আমার মাকে বাঁচাতে। আপনার দোকানে কি ঈশ্বরকে পাওয়া যাবে?
দোকানদার বলল, হ্যাঁ পাওয়া যাবে, কত টাকা আছে তোমার কাছে? ছেলেটি বলল, মাত্র 1 টাকা। তিনি বললেন, সমস্যা নেই, 1 টাকাতেই ঈশ্বরকে পাওয়া যাবে। দোকানদার বাচ্চাটির কাছ থেকে 1 টাকা নিয়ে তাকে এক গ্লাস জল দিলেন, কেননা 1 টাকায় এক গ্লাস জল ছাড়া বিক্রির মতো কিছুই নেই। তাই ছেলেটিকে ফিল্টার থেকে এক গ্লাস জল দিয়ে বলল, এই জলটা খাওয়ালেই তোমার মা সুস্থ হয়ে যাবে। পরের দিন মেডিকেল বোর্ড গঠন করে ছেলেটির মায়ের অপারেশন হলো। খুব দ্রুতই তিনি সুস্থ হয়ে উঠলেন। ডিসচার্জ কি করে হাসপাতালের বিল দেখে মহিলার অজ্ঞান হওয়ার মতো অবস্থা। ডাক্তার ভদ্রমহিলার আশ্বস্ত করে বলল, টেনশন করার মতো কিছুই নেই, একজন বয়স্ক ভদ্রলোক আপনার সব ঋণ পরিশোধ করে দিয়েছে, সাথে একটা চিঠি দিয়েছে। ভদ্রমহিলা চিঠি খুলে পড়ে দেখল, তাতে লেখা, আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনাকে তো বাঁচিয়েছে স্বয়ং ঈশ্বর, আমি তো উসিলা মাত্র, বরং ধন্যবাদ দিলে দিন আপনার অবুঝ বাচ্চাটিকে, যে 1 টাকা হাতে নিয়ে অবুঝের মতো ঈশ্বরকে খুঁজে বেরিয়েছে। তার বুক ভরা বিশ্বাস ছিল একমাত্র ঈশ্বরই পারে আপনাকে বাঁচাতে। এই গল্পটির বিষয়বস্তু হলো, দৃঢ় বিশ্বাস দিয়ে অসম্ভবকে সম্ভব করা যায়। পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে, যদি ভালো মানুষ না থাকতো পৃথিবী ধ্বংস হয়ে যেত। ঈশ্বরকে খুঁজে পেতে কোটি কোটি টাকা দান করতে হয় না, বিশ্বাস নিয়ে মন দিয়ে খুঁজলে 1 টাকাতেও পাওয়া যায়। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকেও অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। জন্ম নেওয়াটা ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়ার সময়ের ওপর, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা নির্ভর করে কর্মের ওপর। শিক্ষিত হয়ে যদি ঠিক কে ঠিক ভুল, ভুলকে ভুল বলার সাহস না থাকে, তবে সেই সমাজের বোঝা ছাড়া আর কিছুই নয়। তার সমস্ত শিক্ষা মিথ্যা। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ নিজের কষ্টের জন্য কারো কাছে জবাবদিহি করতে হয় না, কিন্তু অন্যকে কষ্ট দিলে জীবনভর তার অভিশাপ মাথায় নিয়ে চলতে হয়। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলে। 1 কেজি সোনার দাম 5 লক্ষ টাকা, 1 কেজি সাপের বিষের দাম 4 কোটি টাকা। পার্থক্যটা হলো, এই সমাজে মানুষ মানুষের চেয়ে বিষাক্ত, মানুষের দাম অনেক বেশি। 3 জায়গায় কখনো পিছিয়ে আসবেন না: নাম্বার 1, সত্য কথা বলতে। নাম্বার 2, পরিবারকে অপমান করলে। নাম্বার 3, নিজের স্ত্রীর ব্যাপারে। কাউকে ঠকিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। যে ঠকায় তারও একদিন ঠকতে হয়। বর্তমানে বাস্তব সত্য যার অর্থ নেই, তার কোনো সম্মানও নেই। তুমি কি খুব ভালোবাসুন, এতটা ভালোবাসুন যেন কষ্ট এসে বলতে বাধ্য হয়, I am sorry, আমি ভুল জায়গায় এসে পড়েছি। কারণ সে তো আপনার কাছে একটু ভালোবাসা পাওয়ার জন্যই 18 বছরের সব স্মৃতি ভুলে এসেছে আপনার কাছে। তিনি হচ্ছে আপনার স্ত্রী, তাকে অনেক ভালোবাসুন। অনেকেই বলে জীবনটা হলো অঙ্কের হিসাবের খেলা। আমি বলি জীবনটা হলো ইতিহাস খোঁজার খেলা, কারণ আমরা অতীত নিয়েই অর্ধেক জীবন কাটাই। একটা স্বপ্ন ভেঙে যাওয়ার পর দ্বিতীয় স্বপ্ন দেখার নামই হলো জীবন। যে চেষ্টা করে সেই ভুল করে। যার জীবনের ভুলের পরিমাণ বেশি, তার জীবনের অভিজ্ঞতাও বেশি। আবেগ হলো কাগজের নৌকার মতো। বাস্তবতায় কাগজের নৌকাও যেমন কোনো মূল্য নেই, তেমনি আবেগেরও কোনো মূল্য নেই। তারাই বেশি কষ্ট পায় যারা 10 জনকে নয়, একজনকেই মন থেকে ভালোবাসে। রক্তের সম্পর্ক ছাড়া যদি তোমার জন্য কেউ কাঁদে, তাহলে বুঝে নিও তোমাকে তার জীবন থেকেও বেশি ভালোবাসে। একা চলতে শিখুন, কারণ কি সাথে থাকা মানুষ, ভালোবাসা, বন্ধু, আপনজন যতই ভালো হোক না কেন, একদিন না একদিন নিজের রূপটা ঠিক দেখিয়েই দেয়। আবেগের বশে বশীভূত হয়ে নিজের দুর্বলতাগুলো অন্যকে বলে দেওয়া হলো সবচেয়ে বড় মূর্খামি। কষ্ট তো তখনই হয় মনে বলার মতো অনেক কিছু জমা হয়ে আছে, কিন্তু বলতে পারি না এবং শোনার মতো কেউ থাকে না। যে সাথে থাকার সে কখনো পরিস্থিতি দেখে না, আর যে পরিস্থিতি দেখে সে কখনোই সাথে থাকে না। যখন ভালোবাসার মানুষটার ডবল রোলের অভিনয়টা সামনে চলে আসে, তখন তার উপর নয়, নিজের উপরই রাগ হয়। কখনো কখনো একজন খারাপ মানুষের জন্য সকল মানুষের উপর থেকেই বিশ্বাসটা উঠে যায়। কাউকে কি করে খারাপ ভাববো, খারাপ তো আমি, আর সকলকেই ভালো ভাবি। কোনো মানুষই কারো কাছ গুরুত্বপূর্ণ হয় না। কখনো কখনো সময় কাটানোর জন্য কেউ কারো কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কখনো তার জন্য কেঁদো না যে তোমাকে কষ্ট দিয়েছে। শুধু একটু হাসি দিয়ে বলো, ধন্যবাদ, তোমার থেকেও ভালো পাওয়ার ডিলিট করে দিয়েছি।
কাউকে মন থেকে চাইলেই ভালোবাসা পাওয়া যায় না। আজকাল ভালোবাসা পেতে ব্যাংক ব্যালেন্স না থাকলে ভালোবাসা পাওয়া যায় না। বুদ্ধিমান মানুষের সাথে এক মিনিটের কথায় এক বছরের বই পড়ার থেকেও বেশি জ্ঞান অর্জন করা যায়। সম্পর্ক শেষ করলেই ভালোবাসা শেষ হয় না, মনে সেই ভালোবাসা থেকে যায়, ভোলা যায় না কখনোই। কেউ যদি ইগনোর করে তবে সেখান থেকে দূরে চলে যাও, কেননা সম্পর্ক একটা জায়গায় আর আজকে সম্মান আরেকটা জায়গায়। শ্বাস বন্ধ হওয়াকে মৃত্যু বলে না, তাকেই মৃত্যু বলে পৃথিবীর থেকে চলে যাওয়ার পরও যদি কেউ মনে না করে। রাগ করে যে ছেড়ে চলে যায় সে ফিরে আসতে পারে, আর যে হাসি মুখে ছেড়ে চলে যায় সে কখনোই ফিরে আসে না। যখন আপনার সময় খারাপ হয় তখন মানুষ আপনার যোগ্যতা নিয়েও সন্দেহ করতে শুরু করে দেয়। অন্যের দুঃখে যার চোখে জল আসে সে কিন্তু খুবই সহজ সরল মনের মানুষ হয়। যে লোক কোনো ভালো মানুষের মন ভেঙে তৃতীয় একজনের কাছে সুখে থাকার আশায় যায় সে কিন্তু ধোকাই খায়। চোখে পড়া ধুলো, পায়ে ফোঁটা ফোঁটা আর তুষের মধ্যে জ্বালা আগুনের থেকেও ভয়ানক হলো কারো মনের মধ্যে লুকানো ছলনা। নিজের সাথে যদি তর্ক করো তাহলে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে, আর যদি অন্যের সাথে তর্ক করো তাহলে জীবনে আরও প্রশ্ন তৈরি হয়ে যাবে। টাকা যতই নিচে নামুক না কেন, কিন্তু কখনো এত নিচে নামে না যে যতটা মানুষ টাকার জন্য নিচে নামে। আজকাল সব জিনিসেরই মূল্য বৃদ্ধি পাচ্ছে, কিন্তু মানুষের মূল্য দিন দিন নিচে নামছে। মানুষের মন থেকে ভালোবাসে কিনা জানি না, কিন্তু কাউকে ঘৃণাটা কিন্তু মন থেকেই করে। মানুষ উপরে ওঠার জন্য এতটাই ব্যস্ত থাকে যে গরিবের হাত না ধরে ধনীর পা ধরতে পছন্দ করে। কেউ যদি একা থাকে তবে এটা ভেবো না যে কেউ তাকে পছন্দ করে না, এর জন্যই একা সে মানুষের মুখোশটা বুঝতে পেরেছে। শুধু একটা ভুল তোমার আগে করা সব ভালো ভুলে যাবে। যে ভুল করেছে তার সাথে কথা বলো, অন্যের সাথে কথা বললে সমস্যা আরও বাড়বে।
রাতে গভীরভাবে ঘুমানো সহজ হয় না, এর জন্য দরকার দিনে সততার সাথে কাজ করে যাওয়া। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।